সখের নারীকেও ছেড়ে যান পুরুষেরা যেসব কারণে। ভালোবাসা শুধু মোহ গড়ে ওঠে না, ভালোবাসা শুধু মোহেও গড়ে ওঠে না, টিকে থাকতে হয় বাস্তবতায়। একজন নারী হতে পারেন পুরুষের অনেক আকাঙ্ক্ষিত রূপে, কথায়, হাসিতে কিংবা উপস্থিতিতে। তবুও দেখা যায় অনেক পুরুষ একসময় সেই শখের নারীকেও ছেড়ে চলে যান। কেন এমনটা ঘটে? এই প্রশ্নের উত্তর খুঁজলে দেখা যায় ভালোবাসা টিকিয়ে রাখতে শুধু চাওয়া নয়, লাগে বোঝাপড়া, সম্মান ও অভ্যন্তরীণ প্রশান্তি। আজ জানব এমন কিছু কারণ যেসব কারণে পুরুষেরা শেষমেশ সরে দাঁড়ান। মূল কারণসমূহ হচ্ছে অতিরিক্ত দখলদারি মনোভাব। যখন নারী প্রতিনিয়ত পুরুষের সব কিছু নিয়ন্ত্রণ করতে চান, সে কোথায় যাবে, কার সঙ্গে কথা বলবে, এমনকি মোবাইল দেখার দাবি তোলেন, তখন সেটা ধীরে ধীরে বিরক্তির জন্ম নেয়। সম্মানের অভাব। পুরুষ মাত্রই চায় সম্মান। যে নারী ছোটোখাটো বিষয়েও অতিরিক্ত ব্যঙ্গ করে, তিরস্কার করে, অন্যদের সামনে অপমান করে, সে নারী যতই সুন্দর হোক, একসময় তার প্রতি শ্রদ্ধা হারিয়ে যায়। অতিরিক্ত চাহিদা বা তুলনা করা। একজন পুরুষের সামর্থ্য অনুযায়ী জীবনযাপন না করে যখন একজন নারী প্রতিনিয়ত অমুকের স্বামী এটা দেয়, তুমি কেন পারো না বলে তুলনা করতে থাকেন, তখন তা সম্পর্কের উপর চাপ ফেলে। সব কিছুর নেগেটিভ দৃষ্টিভঙ্গি। যদি একজন নারী সব কিছুতে খুঁত খুঁজে বেড়ান, ভালো কিছুতেও সন্দেহের চোখে দেখেন, তাহলে সম্পর্ক বিষিয়ে ওঠে। আকর্ষণ হারিয়ে ফেলা, শারীরিক বা মানসিকভাবে। সম্পর্কের শুরুতে যত যত্ন ছিল, পরে যদি একজন নারী নিজেকে বা সম্পর্কের সম্পর্কটাকে উপেক্ষা করতে থাকেন, পুরুষ ধীরে ধীরে দূরে সরে যায়। পুরুষের মানসিক শান্তির অভাব। অনেক সময় নারী বুঝতে পারেন না পুরুষটিও ক্লান্ত, হতাশ বা চাপে আছে। যদি নারী প্রতিনিয়ত অভিযোগ করেন, অভিযোগ শোনেন কিন্তু বোঝেন না, তখন পুরুষ সেই সম্পর্কে আশ্রয়স্থল নয়, বরং চাপের জায়গা হিসেবে দেখতে শুরু করে। প্রেম বা সম্পর্ক গড়ে ওঠে একসঙ্গে হাঁটার আশায়, কিন্তু টিকে থাকে বোঝাপড়ার জোরে। একজন নারী যদি সুখেই শুধুই শখের হয়ে থাকেন, অথচ জীবনের বাস্তব চাহিদা ও আবেগগত প্রেক্ষাপট বুঝে চলতে না পারেন, তবে সেই মোহ একদিন মুছে যায়। তাই রূপ নয়, রুচি, চাহিদা নয়, সহানুভূতি, এগুলোই সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। সম্পর্কের জাদুটা হলো একে অপরের আশ্রয় হওয়া, চাপ নয়। এটা সবাইকেই মনে রাখতে হবে।